করতে হইব, ভাইয়ের কথা, বোনের কথা, সবার কথা সহ্য করে থাকতে হইব। মানে নিজেরও দোষ আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো ভালো মন্দের ভিতরে মিলে আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার আর একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে চাইছিলাম না কিছু কিছু বিষয় কথাগুলো বলতে, তাও আপনাদের মাঝে না বলেও পারলাম না। সারা সারিফা কথা বলতেছি, এখান থেকে সরাই দিব, ঠিক আছে? তো কথাগুলো হচ্ছে, আগামীকাল গেছে কালকে রাত্রে, মানে বৃহস্পতিবার রাত্রে, আজকে তো শুক্রবার জুম্মার দিন, এটা আপনারা সবাই জানেন। তো শুক্রবার দিন বৃহস্পতিবার রাত্রে আমি আমার কাজের থেকে আসতেছিলাম একটা বাজে। কয়টায়? একটা, হ্যাঁ একটা বাজে। আমাকে হলো গা মানে একটা বাজে আমি বেরিয়েছি, বারোটা আটান্নতে আমাকে, বারোটা বাউন্নতে মা ফোন দিছে।
একটার পরে।
তো আমি হলো গা এই যে ফোন দিছে, তা আমি তো কারখানা থেকে বাইরে গেছি। তো চিন্তা করলাম যে আমি আমি তো বাসায় যেতেছি, এত রাত আর কোথায় যাব, বন্ধু বান্ধবদের সাথে তো আড্ডা দিব না, কারণ ঠান্ডার দিন আর এত রাত করে তো কেউই বাইরে থাকে না। ওই আমি কাজের থেকে আসতেছি, তো চিন্তা করলাম যে বাসায় যাই, যেহেতু বাইরে গেছি তাহলে আর মার ফোন ধরে রিসিভ করে লাভও নাই। কিন্তু রিসিভ করে এটা হলো সবচেয়ে বড় একটা বোকামি কাজ করছি, ফোনটা রিসিভ করার দরকার ছিল। তো সেটা আমি আসার পর বুঝতে পারলাম যে না, ফোনটা অনেক রিসিভ করার দরকার ছিল। তো যাই হোক, ফোন রিসিভ করি নাই, এটা হলো এক কথা। আমি বাসার সামনে আইছি ওই সময় বাজে একটা দশ, আমি বিশ মিনিট আবার আবার এই ফার্মেসিতে খাড়াইছিলাম। আমার বাসার লাগে একটা ফার্মেসি আছে, এই এলাকার সবাই মানে ওর থেকে ওষুধ পানি সব কিছুই নেয়, এই ফার্মেসিতে খাড়াইছিলাম। তো ফার্মেসিতে খাড়াই রয়েছি, হঠাৎ করে আমারে একটা পাঁচচল্লিশে ছোটো বোন ফোন দিছে যে ভাইয়া তুই কই? আমি বললাম আমি তো বাসায়। কয় তাহলে মায়ে কই? দেখেন কথাটা কোন জায়গাতে নিয়েছে, যে মায়ে কই? আমি কই মায়ের বাসায়। কয় মা তো বাসায় নেই। মানে আমি যেন ফার্মেসিতে খাড়া হয়েছি, আমার পায়ের নিচে মাটি নেই, কি মায়ের বাসায় নেই মানে কই গেছে? তো ও তো কানতেছে, আর আমি তো মনে করেন যে মানে কি কম, ফোনে তো কানতে পারতেছি না, ঠিক আছে। সাথে সাথে দৌড়ে বাসায় আইছি। বাসায় ইয়া আপনাদের ভাবিকে ডাক দিছি যে নাহার মা কই, নাহার ওইটা কি যেন ঘরে, আমাকে দেখতো ওলা যে দেখা যায় মায় নাই। আচ্ছা যাই হোক, মায় নাই। ওই রাইতের বেলা আমি সিঙ্গেল একা লোক, ওই সময় বাজে দুইটা, আবার গেটও আটকানো ছিল, মানে গেট বাইরে আটকে গেছে গা, ঠিক আছে, মানে আমাদের উপরে রাগ কইরা।
মায়ের আবার পেছনে গেট আটকানো ছিল।
আচ্ছা ঠিক আছে, ওই সময় বাজে রাইতে দুইটা, হ্যাঁ দুইটা বাজে। তো এখন আমি একা কোন দিকে খুঁজব, কারণ একটা মানুষের কত দিকে খোঁজা যায়। ঢাকা শহরটা কি একটাই গলি যে আমি এক গলিতে ঢুকুম? কতগুলো গলি। আমার এই বেড়িবান্ধবটা চার পাঁচটা গলি আছে আমার বাসার বরাবরই। আমার বাসা থেকে আটটা হাতের বামে গেলে ওই স্কুলের সামনে এক গলি, নবাবগঞ্জে যাইব বড় মসজিদের সামনে এক গলি, আবার সেন্টারের লোকের এক গলি, মানে আমি এখন কোন গলিতে ঢুকুম যে হ্যাঁ কোদিকে গেছে। তো কপাল ভালো ফোনটা নিয়ে গেছিলো, এটা হলো মানে আমাদের কপাল ভালো আর মারও কপাল ভালো, সবারই কপাল ভালো। তো ফোনটা নিয়ে গেছিলো, ফোনটা নিয়ে যাওয়ার পর তা আমি হলো ফোন দিছি সাথে সাথে আমার কারখানার যে দুটো ছোটো ভাই আছে, একটা ফোন দিছি, ও আর আবার দৌড়েই আসছে, মানে আমার গলার ভয়েস শুই নাই ওরা চেন, কয় ভাই কী হয়েছে? আমি কি তুমি কি বাসায় ঢুকে গেছো? কা আপনি কোন কী হয়েছে? মানে ও বাসায় ঢুকুক বা কোথায় যাক সেটা দেখে লাভ নেই, ও তাড়াতাড়ি করে আয়া পড়বো আমার বলে। তা আমি বললাম এরকম এরকম আম্মা তো মনে হয় বাসা থেকে রাগ হয়ে বাইরে গেছে গা, তোমরা খুব দ্রুত বাইরে হও, ঠিক আছে। ওরা ওদের বাঘ হলো গা কামরাঙ্গীরচর জান্নাত বাগ, ওখান থেকে এত পরিমাণে দৌড়ে আইছে খুব দ্রুত। আমি এখান থেকে বেড়িবান্ধ আমি লালবাগ থানার সামনে যে ওদেরকে ফোন দিচ্ছি, ওই জায়গার থেকে ওরা আট নম্বর গলি পর্যন্ত আমি গেছি, এখানে গেছি মাত্র আমার দৌড়ে আয়া পড়ছে জান্নাত বাগের থেকে। তো যাই হোক, ওরা হলো আসার পর আমার কাছে ভাই পাইছেন, কিন্তু আমি আবার ওর ফোন খাইটা চিন্তা করলাম, আমার ফোন হলো মিনিট আছে, আর আল্লাহর কি নিয়ামত আমি আজকে আবার মিনিটটা করছিলাম। আমি ফোন হলো মাসিক একটা নেট ভরি, মানে দুই মাস তিন মাস যাবত আমি মাসিক নেট ভরি না, কারোর সাথে যোগাযোগও সবার সাথে যোগাযোগ বন্ধ রাখছি, ঠিক আছে। একবারে ইন্টারনালি মাসিক কোনো নেটও ভরি না, টাকাও ভরি না, মানে মিনিটও ভরি না। তো ওরা আমি ফোন দেওয়ার পর ওর সাথে সাথে চলে আসছে। তো আমার ফোনে আবার দুই তিন মিনিট ছিল, আমি কই একটা ফোন দেয়া দেখি এই ফোনটা কই আছে। ফোন দেওয়ার সাথে সাথে ফোন ঢুকছে, একবার ফোন ঢুকছে মায়ের মোবাইলে, মা ফোন রিসিভ করে নাই। দ্বিতীয়বার ফোন ঢুকছে, রিসিভ করছে। আমি কি মা তুমি কই?
আমার ফোন দেওয়ার কইতাছে, কে তুই, কে? আমাকে আমি বিল্লাল, তোমার ছেলে। আমি তো কারো চিনি না। মানে দেখে মানে আমার চোখ দিয়ে ওই সময় দবদবা পানি পড়তেছে। রাইতের আড়াইটা থেকে পৌনে তিনটা, আড়াইটা থেকে পৌনে তিনটা বাজে যে দবদবা দবদবা পানি পড়তেছে। মানে এখন আমি কারে কম, কিন্তু আমি খাড়া, আমি কথা কইতেছি বেরিবান্ধে শিক্ষণ আট নম্বর ব্রিজের সামনে, ওইখানে রাত্রে পৌনে তিনটা বাজে আমি আমার ফোনটা লিয়ে দাঁড়ায় দাঁড়ায় কথা কইতাছি, ঠিক আছে। টেনশন করতেছি আমার ফোনের, টেনশন করতেছি মার, যে এই রাত্রেবেলা আমার থেকে যদি পাঁচ ছয় জনে মিলে আমার হাতের ফোনটা নিয়ে নেয়, মানে আমার লাখ টাকা শেষ। তো এতটুকু বিশ্বাস আছে যে অন্ততপক্ষে চেহারার দিকে তাকাইলেও আমার ফোন নিব না, কারণ আমার চিনি সবাই, এই কারণে এই বিশ্বাসটুকু আছে যে নিব না। মানে এদিক দিয়ে আমি একটু কনফিডেন্স ছিলাম, আর এই কারণে বাইরেতে পারছি। মায়ের লোকে ফোন দিছি, ফোন দেওয়ার পরে হ্যাঁ ফোন রিসিভ করছে, কথা কইতাছে, কিন্তু আমার সামনে যেদিন বড় বড় গাড়ি যাইতেছে, ওই গাড়ির শব্দ মোবাইলের থেকে আসতেছে, মানে হয়তো এই এলাকার আশেপাশেই আছে, হয়তো কোনো রাস্তার চিপা চাপায় বসে রয়েছে, হয়তো কোনো গলির চিপায় বসে রয়েছে, এরকম কোনো মনে হইতেছে না। আমি একা মানুষ, কোন গলিতে দৌড় দিব, মরা ভাইয়া পড়ছে, ঠিক আছে। পরে লোকে শারমিন আমার ফোন দিল যে ভাই তুই কই? আমি বললাম আমি তো আছি ব্রিজের সামনে, মানে আট নম্বর ব্রিজ পার হয়েছি। ওরা হলো মারা পাইছে, মানে রনি মার্কেটের যে বেড়িবান্ধের যে মোচড়টা, একটা চারি রাস্তার মোচড়, ওই জায়গায় মানে দেখে যেন আমি জড়াই ধরে যে কান্না, মানে কি করে মনে হইতেছে যে মা মারা গেছে, এরকম একটা বিষয় হয়েছে। যাই হোক আল্লাহ মাফ করুক, মার আগে আল্লাহ পাক যেন দুনিয়া থেকে আমাদেরকে নেয়। হয়তো আমি আমার ছেলে পেলের যদি লেগে যদি কিছু না করতে পারি, হয়তো এটা গর্বের কোনো বিষয় না, কিন্তু যদিও না করতে পারি, আমার দীর্ঘ বিশ্বাস যে আমার মা ওদের জন্য অনেক কিছু করবে, বাট এটা আমার আত্মবিশ্বাস। মানে প্রত্যেকটা ফ্যামিলির প্রতি, মানে প্রত্যেকটা ফ্যামিলির প্রতি প্রত্যেকটা ফ্যামিলির মা আছে।
হুম, মুখের থেকে সরাও।
তো আমার আসলে কি কমু, কালকে রাতে এরকম সিন পার হয়েছে রাস্তায়, মানে আমি ভাবতে ভাইবা অবাক পাইতেছিলাম না। যাদের কাছে খুব আদর ছিলাম, আজকে কিছু কিছু কারণে তাদের কাছে আমি অনেক পর। তো সব কিছুর বিনিময়ে এই জিনিসগুলো থাকবো না, সব কিছু ঠিক হয়ে যাব।
হয়তো কি ক্ষণিকের যে ধাক্কাটা, এটা হয়তো সহ্য করে নিতে হইব। আর সহ্য করে নেওয়ার ক্ষেত্রেও মানে অনেক কিছু সহ্য করতে হইব, ভাইয়ের কথা, বোনের কথা, সবার কথা সহ্য করে থাকতে হইব। মানে নিজেরও দোষ আছে, আর দোষ এতটুকুই হয়তো আমি অনেক কিছু একলাগ করে ফেলাইছি, এই হলো আমার দোষ। তো যাই হোক, রাত্রেবেলা অনেক রাত হয়েছে, আমি আনছি, আনার পর সে বাসায় থাকে নাই, ঠিক আছে। সকাল থেকে বাসা খালি, এখন দুইটা বাজে, এখনও তোরই বাসা খালি। তো আমি এইমাত্র ঘুমের থেকে উঠছি, উইঠা সারা পাঁচ সাহেব তাদের কথা কইছি নাকি আমি জানি না, আমি জিগেও নেই। কারণ কষ্ট আমারটা আমার কাছে থাক, ওদের বুঝতে না দেওয়া যায়,
সারাপাত কই যাচ্ছে শাড়ি পাকা দাদি কই সারাপাত মেডিকেল গেছে, নাহলে দাদির সকাল ডিউটি।
ঠিক আছে, ওদেরকে বুঝতে দেওয়া যাবে না। তো কালকে রাত্রে ওনাকে আনার পর, ঠিক আছে, রাত্রেবেলায় সে ওই যে তার মেয়ে জামাই আসলো, মেয়ে আসলো, ওনার সাথে চলে গেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন উনি ভালো থাকে, সুস্থ থাকে, আমিও জানি ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি।
হ্যাঁ,
আর যে কথাগুলো বলছি, কথাগুলো
বুঝে যাবে না, এটা কি কইলা? আমি বুঝে নিলাম।
অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। কয় মিনিট হয়েছে?